এই ভিডিওতে দেখাবো কিভাবে Tonkeeper account খুলবেন। প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে Tonkeeper লিখে সার্চ করবেন। একদম খুব সহজে একটি পদ্ধতি Tonkeeper account খোলা। Tonkeeper আমার যেহেতু ডাউনলোড আছে, আমার তাই আপডেট করা লাগবে। আপনারা যে যারা ডাউনলোড নেয় ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এবার Tonkeeper অ্যাপসে আসবেন। আসার পরে একটু লোড নিচ্ছে। আসার পরে এখন ক্রিয়েট নিউ wallet দিয়ে wallet আপনারা ক্রিয়েট করবেন। আপনার একটি ক্রিয়েট নিউ পাসকোড দিয়ে একটা পাসকোড দিবেন, যেটি আপনার ট্রানজেকশনের সময় প্রয়োজন হবে। এটি আপনি যখন Ton coin সেন্ড রিসিভ করবেন তখন লাগবে। এনাবল নোটিফিকেশান আপনারা করতে পারেন, নাহলে লেটার দিয়ে চলে আসবেন। আমার এনাবল করে দিচ্ছি নোটিফিকেশান। তাহলে হয়ে গেছে আপনার wallet. এতটুকুই কাজ, আর কিছুই নেই। এটাই আপনার wallet. এবার আপনি যে কোনো গেমস থেকে টনে নিতে পারবেন ইজিলি। আবার এখানে আপনি গিয়ে আপনার কাস্টমাইজ করতে পারবেন, wallet এ কাস্টমাইজ করার করতে পারবেন, এটা আপনার ইচ্ছা, কোনো এত কিছু করার প্রয়োজন নেই। তারপর আপনি এখানে ব্যাকআপ দিয়ে দিবেন। যদি আমি সিকিউরিটির কারণে আবার প্রাইভেসির কারণে ব্যাকআপ অ্যাড করিনি, অবশ্য আমি ভিডিও অফলাইনে করছি, ভিডিও করি নাই, আপনারা ব্যাকআপ অ্যাড করে নেবেন। আবার এখানে বায়োমেট্রিক্সটা অ্যাপ্রুভ করে নেবেন, মানে ট্রানজেকশনের সময় আপনার ফিঙ্গারপ্রিন্ট খুঁজবে যদি থাকে আর কি, মোবাইলে ফিঙ্গারপ্রিন্টটা কানেক্ট করে নেবেন। আর বাকিগুলো সবগুলোই তো দেখতে পাচ্ছি, এখানে তেমন কিছু না। আবার হিস্টোরিতে এসে আপনারা লেনদেন সম্পর্কে জানতে পারবেন, লেনদেন যা করছেন তাই হিস্টোরিতে থাকবে। এবার wallet এ এসে আপনি Ton সেন্ড রিসিভ, তারপর সোয়াপ করতে পারবেন, বাই সেল করতে পারবেন, সেন্ড যারকে সেন্ড করবেন তার অ্যাড্রেস দিয়ে এখানে তাকে সেন্ড করতে পারবেন, রিসিভও করতে পারবেন। সোয়াপের মাধ্যমে আপনি বিভিন্ন ইউএসডিটি বলেন আর যেগুলো আছে আর কি মেথড, ওগুলোতে সোয়াপ করতে পারবেন। রিসিভ সিলেক্ট করে আপনি এখানে ইচ্ছা মতো বসাতে পারবেন। এখানে অনেক রকম আছে, আপনারা ইচ্ছা মতো সিলেক্ট করে নেবেন। যদি আমি বলে দিব, যদি আপনাদের প্রয়োজন হয় তোলা উত্তোলনের সময় কোনটা ইউজ করবেন, আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, এটা কোনো ফ্যাক্ট না। বাই সেলে আসে আপনি Ton বাই করতে পারবেন, সেল করতে পারবেন। দেখেন সেল অনেকভাবে করা যাবে, সেলের পদ্ধতি অনেক।